আগে সুপ্রিম কোর্ট থেকে একটা রক্ষা কবচ নিয়ে ঘুরে বেড়ালো, এখন হাইকোর্ট থেকে নিয়েছে। নিজেকে বাঁচানোর জন্যে এসব করে বেড়ায়। যদি এতই বাহুবলী আর শক্তিশালী হয়, যেগুলো আপনাদের মিডিয়ার মাধ্যমে বলে একে দেখে নেব, ওকে দেখে নেব, ওই সরকার দেখে নেব, ওই সরকার দেখে দেব। আমি তো বারংবার বলছি, একবার আমাকেই দেখে নিক না, তারপরেরটা বাদ বাকি নয় দেখে নেব। চ্যালেঞ্জ তো আমি সব বরাবরই রেখেছি, 2019 থেকে চ্যালেঞ্জ ছুড়ে এখানেই বসে আছি, আর আগামী দিনেও চ্যালেঞ্জ ছুড়বো, আর দেখিয়ে তো ওকে দেবই। সে 6 সপ্তাহের জন্যে গঠন হোক, 12 সপ্তাহের জন্যে গঠন হোক, আর 1.5 বছরের জন্যে গঠন হোক, আইনি মারফতেই দেখিয়ে দেব যে গ্রেফতারি ওর একদম অনিবার্য। ওর গ্রেফতারি আমি দেখুন আজ থেকে 2 বছর আগে বলেছি কি অর্জুন গ্রেফতার হবেই আর অর্জুনকে গ্রেফতার করাবই। আর আজকেও এখানে বসে বলছি, কেবল একটু শান্ত আছি এখন, কটা দিন যেতে দিন, ওকে বোঝাবো গ্রেফতারি কাকে বলে আর কীভাবে ও গ্রেফতার হয়।